আসসালামু আলাইকুম। আমাদের চাঁদপুর বড় ইস্টেসন চিনেন না এমন কোনো মানুষ হয়তো খুব কমই আছেন। তো চলুন আজকে রাতের বেলা চাঁদপুর বড় ইস্টেসন ঘুরবো। তো এই হচ্ছে ঢোকার পর যে চাঁদপুর ইলিশের যে মাছের যে ভাস্কর্য যে সেটি। চলুন এবার ভিতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যেহেতু রাতের বেলা শীতকাল, তো মানুষ অনেক কম, কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগে। তো চলুন ভিতরে যাই। আর অবশ্যই যদি ভালো লাগে পাশে থাকবেন আর কমেন্টে বলবেন যে কী ধরনের ভিডিও চান চাঁদপুরের। যদি এখন খুব বেশি একটা স্টল নেই, তবু অনেক ভালো ভালো কিছু দোকান আছে, যেমন ফুচকা, চটপটির, এছাড়া প্রসাধনী সামগ্রীর। তো দেখতে পাচ্ছেন অনেক নিরিবিলি একটা পরিবেশ রাতের বেলা, খুবই ভালো লাগবে, অনেক সুন্দর একটি জায়গা।